আজকে এমন একটা জায়গায় গেছিলাম, যদি সমর্থ থাকে সেই জায়গায় যাওয়া উচিত না। কোথায় গেছিলাম, কেন গেছিলাম যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে আমি আর আমার ভাইয়ের মেয়ে প্লাস আমার ক্লাসমেটের মেয়ে, মানে দুইটাই হয় সম্পর্কে, দুজন রেডি হয়ে বসে গেলাম। এই সুন্দর করে একটা ভিডিও নিলাম। আর ওর আম্মু এখানে টাকা তুলতেছিল, বিকাশ থেকে টাকা তুইলা দুইজনে টুকটুক করে চলে গেলাম রিক্সা নেওয়ার জন্য। এই যে একটা রিক্সা নিয়ে উঠে পড়লাম দুইজন। আর কোথায় আসছি জানেন? আজকে আসছি আমাদের বরগুনা সদর হাসপাতালে।
রিক্সা থেকে
নেমে ভাড়াটা দিয়ে তারপরে যে খুচরা ভাঙতি টাকাটা দিল আমাদের, ওইটা নিয়ে দুজন আবার চলে গেলাম ভিতরে হাঁটতে হাঁটতে। আসার পরে যা হইছে, এই যে দেখেন ভাই, টিকিট নেওয়ার জন্য লম্বা এক সিরিয়াল। ভাই প্রায় দুই ঘন্টা আমার দাঁড়াই থাকতে হয়েছে। দুই ঘন্টার পর ফাইনালি এই যে কাগজটা পেলাম, নিয়ে এখন উপরে এই যে এখানে আসছে ডাক্তার দেখাইতে, ওদের ভিতরে ঢুকাই দিয়ে আমি এখানে বসেছিলাম। ভাই দেখতেছিলাম চার পাঁচজন করে ঢুকাইতেছে, চার পাঁচজন একসাথে দেখতেছিল। আর এখানে একটা ছোট্ট বাবু দেখলাম, ওর ভিডিওটাও নিলাম। তারপরে এই যে স্লিপটা পেলাম, এইটা নিয়ে যাইতে হবে ওষুধ কাউন্টারে, ওই জন্য যাইতেছিলাম ওষুধ কাউন্টারের দিকে। এইদিকে ভাই এত ভিড়, এত ভিড় যা বলার বাহিরে। ও আমারে বলতেছিল যে ওষুধ এই জায়গা থেকে না নিয়ে আমরা বাহির থেকে নিই। এখানে ভিড় দেখা মানে আমরা দুজনেই ভয় পাইছি। তারপর চলে গেলাম রিক্সা নিয়ে যে আমরা ওষুধটা বাহির থেকে নিব। ফার্মেসিতে আসলাম, আইসা স্লিপ দিলাম। এই যে এই অয়েনমেন্টটা কোথাও খুঁজে পাওয়া যাইতেছিল না ভাই। মিনিমাম আমি বিশটা দোকান ঘুরছি, বরগুনার যতগুলো দোকান ছিল সব দোকানগুলো তো ঘুরছি, না পাইয়া আবার আমরা সেই সদর হাসপাতালে আমি তারে বলতেছিলাম যে সব ওষুধগুলো আমরা বাহির থেকে নিছি, শুধু এই অয়েনমেন্টটা পাইনি।
আবার আসছি।
তারপর উনি কি করলো, এই যে দেখেন এই অয়েনমেন্টটা আমারে ধরাই দিছে। ভাই এটা কি আমি আদৌ জানি না, এটা কি কাজ করে তাও জানি না, আর এরকম ওষুধ খোলা দেয় এটাও আমি জানতাম না। সেখান থেকে বেরিয়ে গেলাম। আর এই যে দেখেন এই ওষুধগুলো আমরা বাহির থেকে কিনে নিছিলাম। ওষুধগুলো নিয়ে বেরিয়ে এখন এই যে একটা রিক্সা নিয়ে গেছিলাম, রিক্সা নিয়ে গেলাম মিজান টাওয়ারে। কিছু জিনিস কেনা ছিল এই জন্য মিজান টাওয়ারে গেলাম। ভাই মিজান টাওয়ারে যেই দাম চায়, যদি কিডনি না বিক্রি করি তাইলে মনে হয় ওইখান থেকে কোনো জিনিস কেনা সম্ভব না। বিশেষ করে আমরা মধ্যবিত্তের তো কেনাই সম্ভব না, মানে এত দাম চাইছে যেটা বলার বাহির। আর ভাই আমার একটা জিনিস, আমার ঘর সাজানো জিনিস দেখলেই ভালো লাগে, আর ওইগুলো আমার খুব কিনতে ইচ্ছা করে। এটা শুধু আমি না, প্রত্যেকটা মেয়েরই এই ইচ্ছা থাকে যে নিজের একটা ঘর থাকুক, সুন্দর একটা সাজানো গোছানো সংসার থাকুক, সবার এই ইচ্ছাটাই থাকে। ভাই এখানে জিনিসগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল, তা আমার যেটা কেনার ছিল কিনে নিয়ে এই যে বেরিয়ে গেলাম রিক্সার উদ্দেশ্যে। এখানে রিক্সা নিয়ে নিলাম, আর রিক্সা নিয়ে এখন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তা আসতে আসতে দেখতেছিলাম রাস্তার ভিতরে লেবুর শরবত বানায়, ওইখান থেকে লেবুর শরবত নিলাম। ভাই লেবুর শরবত খাইলাম না কষ খাইলাম, আল্লাহ জানে মুখটা এমন হয়ে গেছিল। ভাই আপনারা বিক্রি করতেছেন, ভালো জিনিস বিক্রি করেন, আমরা আমরা খাবো সমস্যা নাই। তারপর খাইতে খাইতে চলে আসলাম বাড়ি। আল্লাহ হাফেজ।